চিত হয়ে পড়ে থাকলেন। আঙ্গুর বাগানের একজন কেয়ারটেকার দূর থেকে দেখে ভাবতেছে যুবকটাকে, কাছাকাছি গিয়ে দেখে এত সুন্দর চেহারার মানুষ জীবনে তার চোখে পড়ে নাই। এই যুবকটার হলো কি, রক্তাক্ত অবস্থা। আঙ্গুর বাগান থেকে থোকা থোকা কয়েকটা আঙ্গুর হাতের মধ্যে পেড়ে নিয়া চিপে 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 মোটে এক গ্লাস আঙ্গুরের রস তৈরি করে নিয়ে রাসূলের সামনে দিয়ে বলছে, যুবক তুমি এটা তাড়াতাড়ি পান করো, নচেত মরে যাবে। আমার নবীর হাতটা কাঁপতেছিল, সিরাত ইবনে হিশামের মধ্যে আসছে। নবীজি গ্লাসটা নিলেন হাতের ভিতরে, মুস্কি একটা হাসি মেরে বিসমিল্লাহ বলে সেবন করলেন, পান করলেন। এরপরে কিছুক্ষণ চুপ থেকে যুবকের দিকে তাকায় তাকায় বলছেন, রাসূল বলছেন, যুবক তোমার নাম তো আদ্দাস। হঠাৎ করে যুবক মনে ভাবলো, আমার নাম কেমনে জানলো? দেখা হলো না, কথা হলো না, আমার নামটা জানলো কেমনে, পরিচয় কেমনে সে পেল? রাসূল কিছুক্ষণ পর বলছেন, যুবক তুমি যে গ্রামে জন্ম নিয়েছো সেই গ্রামের নাম হলো নিনোয়া। গ্রামের নামটা জানলো কেমনে? এবার বলতেছে, তুমি আমার গ্রামের নাম জানলে কেমনে? এবার তিনি বলছেন, তুমি যে গ্রামে জন্ম নিয়েছো সেই গ্রামে জন্ম নিয়েছেন আল্লাহর পয়গম্বর ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার বলা হলো নবীর খবর, আমার গ্রামে জন্ম তোমাকে কে দিল? আমার নবীজি মুস্কি হাসি মেরে বলছেন, একজন নবীর কাছে তো আরেকজন নবীর খবর থাকতেই পারে। জোরে বলে সুবহানাল্লাহ। এখন এই যুবকটা ছিল হলো খ্রিস্টান। কি ছিল? খ্রিস্টান। আশ্চর্য হয়ে তার আর বুঝতে দেরি হলো না, খ্রিস্টানি কায়দায় তার দুটো হাত নিয়ে সোজা নবীর পায়ের কদমে চুমু খেয়ে সেজদা দিয়ে তাকে ধন্য করবে এমন প্রিপারেশন যখন নিচ্ছিল, আমার নবীজি চট করে দুই হাত ধরলেন, দুই হাত ধরে বুকের সঙ্গে বুক লাগায় দিয়ে বলছে, আদ্দাস তুমিও বান্দা আমিও বান্দা, বান্দা বান্দাকে কখনো সেজদা দিতে পারে না, যদি সেজদা দিয়ে দেয় সে মুশরিক হয়ে যাবে। সঙ্গে সঙ্গে আদ্দাস বলছে, আপনি যে আল্লাহর পয়গম্বর কোনো সন্দেহ না, আমাকে পড়ায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিক কে? আসতে বলবেন না কে? আল্লাহ। তো শিরকের কাছে আমরা কেউ যাব? শিরকের কাছে কেউ আমরা যাব? কোন মাজারে সেজদা দেওয়া যাবে? এই মাজারগুলোতে কিছু সন্ত্রাস থাকে, কিছু গুন্ডা থাকে। এই মোষ মোটা তারপরে কি মোষ বড়, দাড়িগুলো জটলা পাকানো, মাথার চুলগুলো জটলা, মানে মাথার চুলে জট, মোষও বড়, দাড়িও বড়, বগলের চুলও বড়, নিচের দিকে আর গেলাম না।
একদম অসামাজিক, একটা পাগল অসামাজিক ব্যক্তি কখনো আল্লাহর ওলি হতে পারে? গাঁজাখোর কোনোদিন আল্লাহর ওলি হয় নাকি? মানুষ পাগল, বুঝলেন, মানুষও তার পিছনে যায়। আমি নিজের চোখে একদিন দেখি গাবতলীতে এক পাগল সালাড চট পড়ে পড়ে যাচ্ছে, অনেক শিক্ষিত মানুষ তার পিছে পিছে যায়। বাবা, ও বাবা, একটা বাচ্চা দিবা? ও বাচ্চা তোর মহাজন কত বাচ্চা দিবা একটা? বাবা কিছু কয় না। বাবা কিছুক্ষণ পর হাঁটতেছে আর পেশাব করতেছে, আর পিছন থেকে সবাই এই তো বাবার রহমতের পানি পড়া শুরু হয়েছে। যেরকম নাউজুবিল্লাহ, মানুষ কি এত পাগল হয় নাকি? বাচ্চা দিবেন কি দেবেন না, এই ক্ষমতা একমাত্র কার? আবার এরাও কিছু দরবেশের ভান ধরে, হয়তো কেউ যাই বলে বাবা একটু কথা বলো, আমার কপালে কিছু আছে কি, বিয়ে শাদী আছে, বাচ্চা কাচ্চা আছে, 10 বছর বাচ্চা কাচ্চা হয় না, বাবা একটু কথা বলো তো, চুপ পেরে থাকে। 10 মিনিট চুপ থাকার পরে কিছুক্ষণ যা, কি কথা কি বুঝতেছেন? কিচ্ছু না, দেড় হাত লাঠির পিটন দরকার ওর কপালে। আসতে কন কেন, জোরে কন ঠিক কি না? বাচ্চা দিবেন কে? সব সেজদায় পাবো, সব কোথায় পাবো আমরা? কাকে সেজদা দিয়ে পাবো? হ্যাঁ, আমার নবীজি গায়েব জানতেন না, আর এরা গায়েব জানে। আমার নবীজির স্ত্রী আম্মা জান আয়েশাকে নিয়ে যখন সতীত্বের প্রশ্ন করা তোলা হয়েছে, ইতিহাস তো কবর সবারই কম বেশি জানা আছে, সতীত্বের প্রশ্ন তোলা হয়েছিল, গোটা মদিনার মুনাফিকেরা একদম ব্রেকিং নিউজ করেছিল, আম্মা জান আয়েশার চরিত্র নষ্ট হয়ে গেছে। আমার রাসূল শুনে বললেন, আয়েশা কি যেন কথা আমার কানে আসতেছে, গোটা মদিনার হট টক এটা, টপ টক এটা, তোমার এই মুহূর্তে আমার ঘরে থাকা যাবে না, তুমি তোমার বাবার বাড়ি চলে যাও। রাসূল যদি গায়েব জানতেন বলতেন, আয়েশা তুমি থাকো, আমি জানি তোমার কিচ্ছু হয় নাই। কি কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? আর আমার দেশের কিছু দরবারের বাবারা গায়েব জানে, একদম দেড় হাত লাঠি দিয়ে পিটাইয়া সোজা করবেন এগুলোকে। এগুলো সব ইবলিসের পাঠশালা, ইমান বিধ্বংসী এরা, ইমান বিধ্বংসী কামান, এদের ধারাপাশেও যাবেন না। যারা ইমান নিয়ে খেলবে, আমাদের তাদের কাছে যাওয়ার দরকার আছে নাকি? না। দেবেন কে? ওয়াইদাস্তাইনতা ফাস্তাইন বিল্লাহ। যদি চাইতে হয় আল্লাহর কাছে আমরা চাবো। কার কাছে চাবো আমরা? আল্লাহর কাছে চাবো। নামাজ পড়বো কয় ওয়াক্ত? আসতে বলবেন না কয় ওয়াক্ত? নাম্বার 2 হলো উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে সুন্দর আচরণ করা। এই শিক্ষাগুলো আপনি কোথাও পাবেন না, শুধু পাবেন কোরআনে। কোথায় পাবেন বলেন? পৃথিবীর কোথাও শান্তি নেই ভাই। কে বলেছে স্বপ্নের দেশ আমেরিকা? বাপ মাদের কোনো সম্মান নাই সেই দেশে। বাপগুলোকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, মানসিক রোগের হার বেশি, পাগলা বেশি। কে বলেছে সুখ সেখানে? পৃথিবীর সমস্ত সুখ যদি খুঁজে পেতে চান, একমাত্র ইসলাম, ইসলাম, ইসলাম ছাড়া কোথাও শান্তি পাবেন না আপনি।
কোথাও পাবেন না। ডিওএইচএস, বারিধারা, গুলশান, ধানমন্ডির বাসিন্দারা সুখী। কে বলেছে সুখী? আমি একটা মসজিদের জুমার খুতবা দেই, অনেক এলিয়েট শ্রেণী আমার পেছনে নামাজ পড়েন, চোখের পানি ফেলে ফেলে বাপরা কান্দে আর বলে, হুজুর সন্তানগুলোকে বড় বড় মানুষ বানিয়েছে, কিন্তু মানুষের মতো মানুষ বানাতে পারেনি। যদি আলেম বানাতে পারতাম, যদি হাফেজ বানাতে পারতাম, আজকে আমাদের অবস্থা এমন হতো না। আপনার সন্তান জজ হোক, আপনার সন্তান এসপি হোক, আপনার সন্তান প্রশাসক হোক, কিন্তু আমি দেখতে চাই, আমার কথা হলো আপনার সন্তান হাফেজ ডাক্তার হবে, হাফেজ জজ হবে, হাফেজ বিচারপতি হবে, হাফেজ ইঞ্জিনিয়ার হবে। আল্লাহর কসম সে রডচোর হবে না। আমরা এমন একটা শিক্ষা নিতে চাই, আমরা এমন একটা শিক্ষা জাতিকে দিতে চাই। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। নৈতিকতার শিক্ষা ছাড়া জাতির কোনোদিন কল্যাণ হতে পারে? রাগ করতেছেন নাকি আপনারা? এই গাজীপুর আপনাদের পাশাপাশি তো জেলা, গাজীপুর পাশাপাশি জেলা না? যাবেন বৃদ্ধাশ্রমে যাবেন, ওখানে বৃদ্ধাশ্রম কিছু আছে। আমি একদিন গেছি দেখতে, বিশাল বয়স্ক মানুষ, অনেক বড় অফিসার ছিলেন। বললাম আপনার বাড়ি কোথায়? ধানমন্ডি। আপনার ছেলে মেয়ে? আমার ছেলেদের দেখার সময় নাই, এখানে মাসে মাসে টাকা দেয় তো, আর এরা আমাদেরকে দেখে। চোখের কোনা বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ছে। আমি চ্যালেঞ্জ দিলাম, গোটা পৃথিবীর কোন বৃদ্ধাশ্রমে একজন আলেম হাফেজের বাপ মাকে দেখতে পাবেন না, পাবেন না আপনি। এই জন্য সবার কাছে আমার উদাত্ত আহ্বান, মাহফিল আসছেন, কোরআনকে নিয়ে আমরা থাকবো সব জায়গায়। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। নাম্বার 3, কাউল জুর, বেফাস কথা, এটা কবিরা গুনাহ। বেফাস কোনো কথা বলবো না। ইমানদারের মুখের কথা হবে দলিল লেখকের লেখার মতো। আমার কথা কি বুঝে আসতেছে? দলিল লেখক কি ইচ্ছা করে কোনো ভুল করে? অনাকাঙ্ক্ষিত কোনো ভুল হতে পারে, কিন্তু খুব সতর্কতার সাথে সে লেখে, বারবার দেখে, বারবার পড়ে, বারবার দেখে, বারবার পড়ে, লেখে। ঠিক তেমন ইমানদারের মুখের জবান হবে হলো দলিল লেখার মতো, যেন একটা কথা যেন স্লিপ না হয়, বেফাস কোনো কথা বলা যাবে না। একটা উচ্চ পদস্থ ব্যক্তির মুখ থেকে আমরা দীর্ঘ 16টা বছর নাটকের কথা শুনেছি, খেলা হবে, হ্যাঁ, এটা একটু রুচির মানুষ হলো, এটা কোনো রুচির কথা এগুলো? কই খেলা তো হবে বললেন, আপনি তো নাই। এখন কোন আসমানে যা আছে আল্লাহ জানে, দুনিয়া আছে না আসমানে আছে আল্লাহ জানে। এই সমস্ত কথাগুলো একজন বিজ্ঞ ব্যক্তির মুখ থেকে, সচেতন ব্যক্তির মুখ থেকে বেফাস কথা কখনো বের হতে পারে না, ঠিক কি না? এগুলো হচ্ছে কবিরা গুনাহ। কি গুনাহ বলেন তো? কবিরা গুনাহ। এগুলোর ধারে পাশে আমরা যাব না। জোরে বলি ইনশাআল্লাহ। মানুষ ভালো হবে একমাত্র কোরআন দিয়ে। কি দিয়ে ভালো হবে বলেন? বাড়িতে লেগেছে আগুন, নেভানোর জন্য কি দরকার? পানির দরকার। পানি ছাড়া আগুন নিভবে না। একজন যাচ্ছিল ওই বাড়ির পাশে দিয়ে, পুরানো বাড়ির পাশে দিয়ে যাচ্ছে, আগুন ধরে যাওয়া লাগানো বাড়ির পাশে দিয়ে যাচ্ছে একজন, এক ড্রাম ডিজেল নিয়ে।
তো বাড়িওয়ালা বলছে যার কাছে যা কিছু আছে তা নিয়ে আমারে বাঁচাও, তাড়াতাড়ি আসো। এ কইছে কি বিসমিল্লাহ কয় এক ড্রাম ডিজেল দিছে ঢেলে আগুনে। আগুন কি কমবে না বাড়বে? ওই জায়গায় বিসমিল্লাহ কোনো কাম হবে? তুমি নিছো পেট্রোল, আগুন তো ধরবে এখানে। এরপর আরেকজন যাচ্ছে এক ভ্যান ভর্তি লাকড়ি খড়ি নিয়া। বলেন তো লাকড়ি খড়ি যদি আগুনে দেওয়া হয় আগুন কি কমবে না বাড়বে? জ্বলতেই থাকবে। ঠিক তেমনি পৃথিবীর সকল অশান্তি দূর করার জন্য দুনিয়ার কোনো বিধান দিয়ে, আমার আপনার বুদ্ধি দিয়া কোনো আইন রচনা করে মানুষকে শান্তি দেওয়া যাবে না। একমাত্র শান্তি আসতে পারে ইসলাম, ইসলাম, ইসলাম দিয়ে, ঠিক কিনা? যে ইসলাম, ইসলাম তিনি দিয়েছেন যিনি সূর্য সৃষ্টি করেছেন, ইসলাম তিনিই দিয়েছেন যিনি আকাশ বানিয়েছেন, ইসলাম তিনিই দিয়েছেন যিনি সাত সমুদ্র বানিয়েছেন। আল্লাহু আকবার বলেন। কষ্ট পাচ্ছেন নাকি? আমার নবীজি সচেতন মানুষ ছিলেন, নবুয়ত পাওয়ার আগেও সচেতন ছিলেন, হিলফুল ফুজুল গঠন করেছিলেন। ওই আরবকে, ওই কুরাইশকে ভালো করার জন্য হিলফুল ফুজুল গঠন করেছিলেন, পারেন নাই। শত চেষ্টা করেও তিনি ব্যর্থ হয়েছেন। বিশ্বনবী যদি তার চেষ্টা করে যদি ব্যর্থ হন, কিন্তু সফল হয়েছেন কখন? যখন তার হাতে কি এসেছে? কোরআন। কোরআন বলেন কি এসেছে? কি এসেছে বলেন? কোরআন যখন এসেছে তখন তিনি সফল হয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। মাছ মারতে গেছেন, এইদিকে কোনো নদী আছে নাকি? কি নদী?
সামনে নরসুন্দা নদী, সামনে তো নরসুন্দা নদী মরে গেছে।
হ্যাঁ, নরসুন্দা। নরসুন্দা আর মরে গেছে না? মরেই তো যাবে। নাই তো এই দেশে কোনো নদী নাই। এগুলো একটা চক্রান্ত। আমরা খুব ভালো প্রতিবেশী পাইছি তো, এমন প্রতিবেশী পাইছি পৃথিবীতে হিংসুক জাতি যদি থাকে একটাই, ওরা, ঠিক কিনা? কত বড় একটা রাষ্ট্র, আর আমাদের সাথেও হিংসা করে। কম লজ্জা নাই তো ওদের। ওরা আমাদেরকে কি কি শিক্ষা দেবে? এ পর্যন্ত 47 থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত ওই ভারতের সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে 14,000 বার। আমাদেরকে শিখান, বাবরি মসজিদ ভেঙে আমাদেরকে শিখান, আমরা মন্দির পাহারা দেই। আসতে কন কেন? আমরা হিন্দু ভাইদেরকে জামাই আদর করি, আমরা হিন্দু ভাইদেরকে সম্মান দিয়ে কথা বলি। কোন আদালতে বসলে, কোন বিচার মকদ্দমায় বসলে পরে আমরা হিন্দুর পক্ষ নিয়ে কথা বলি। আমরা চাই তাদেরকে সম্মানে রাখতে, কিন্তু আপনারা সেই সম্মান রাখতে পারেন নাই। আহমেদাবাদে পুড়ে মেরেছেন, বাবরি মসজিদ ধ্বংস করেছেন, গরু জবাই করতেন নিষেধাজ্ঞা দিয়েছেন, মাইক আজান নিষিদ্ধ করেছেন। আপনারা কি সিদ্ধান্ত দিবেন? আপনারা কি শিখাবেন আমাদের? যে আজান দিক, সমস্যা নেই, একজন জবাব দেন, আমি কথা বলি। সম্মানিত ভাইয়েরা, তাহলে না আজানটা শেষ হয়ে যাক, কাছাকাছি তো আজান শেষ হোক। তবে এটা মনে হয় একটু মুখে বললে হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ
আমাদের তো ফতোয়া দেওয়ার লোকের অভাব নেই।
জি।